সাবেকদের জন্যই নতুন কিছু নয়, কিংবদন্তিদের জন্য তো নয়। খেলা ছাড়ার পর বিভিন্ন প্রীতি ম্যাচে অংশ নেন তারা। সেটা শুধু খেলার প্রতি ভালোবাসা কিংবা সমর্থকদের কথা ভেবে নয়, বেশ দুই পয়সা আয়ও হয় তাদের। Ronaldinho তার মোক্ষম উদাহরণ। 7 বছর আগে খেলা ছেড়ে দেওয়া এই ব্রাজিলিয়ান কিংবদন্তি স্রেফ প্রীতি ম্যাচ খেলেই যা আয় করেন তা ইউরোপে খেলা চালিয়ে যাওয়া অনেকের চেয়ে বেশি। Ronaldinho তার ক্যারিয়ারের সোনালি সময়ে অর্থাৎ 2006 সালে বছরে 2 কোটি 30 লাখ ইউরো আয় করতেন। ফরাসি সাময়িকী ফ্রান্স football তখন জানিয়েছিলেন, ফুটবলের মধ্যে আয় ব্রাজিলিয়ান কিংবদন্তির শীর্ষে। Ronaldinho তার ক্যারিয়ারের সোনালি সময় 2006 সাল বছরে 2 কোটি 30 লাখ ইউরো আয় করতেন। ফরাসি সাময়িকী ফ্রান্স football তখন জানিয়েছিলেন, ফুটবলদের মধ্যে আয়ে ব্রাজিলিয়ান কিংবদন্তি শীর্ষে। 2018 সালে তার অবসরের পর শুধু স্পন্সর কিংবা অন্য এন্ডোর্সমেন্ট থেকে আয় করেছেন। পাশাপাশি সাবেকদের বিভিন্ন প্রীতি ম্যাচে অংশ নিয়েও মোটা অঙ্কের অর্থ আয় করেছেন। 2002 সালে বিশ্বকাপ জয়ী এই Ronaldinho. গত নভেম্বরে যেমন ফ্রান্সের অজিতে কিংবদন্তি ও সাবেক ফুটবলারদের প্রীতি ম্যাচে অংশ নেন Ronaldinho. সেই ম্যাচে অংশ নিয়ে barcelona ব্রাজিল কিংবদন্তি কী পরিমাণ অর্থ আয় করেছেন তা জানিয়েছে ফরাসি সংবাদ মাধ্যম লা পারিসিয়ান। ব্রাজিল এবং ফ্রান্সের সাবেক ফুটবলাররা অংশ নিয়েছিলেন রেমন্ড কোপা স্টেডিয়ামে অনুষ্ঠিত সেই ম্যাচে। 5-4 গোলে জিতেছিল রোনালদিনিওর দল। লিও এবং মোনাকোর হয়ে লিগ আ, barcelona র হয়ে লা লিগা জয়ী ব্রাজিলের সাবেক স্ট্রাইকার সানি অ্যান্ডারসন খেলেন রোনালদিনিওর দলে। ব্রাজিলের হয়ে কোপা আমেরিকা জয়ী সাবেক মিডফিল্ডার ভালদেও ছিলেন। ফরাসি শিবিরে ক্লদ ম্যাকলেলে ও সেনেগালিজ মামাদু নিয়াং খেলেন। তবে সবাইকে ছাপিয়ে 2005 ব্যালন ডি'অর জয়ী Ronaldinho ছিলেন দর্শকের আকর্ষণের কেন্দ্রবিন্দু। ফরাসি প্রতিষ্ঠান জোগো দস ফামোসো গেম অব the stars এই প্রীতি ম্যাচে আয়োজক। ম্যাচে বিজ্ঞাপনের জন্য স্পন্সররা এই প্রতিষ্ঠানকে 5,000 থেকে 20,000 ইউরো পর্যন্ত দিয়েছে। ফরাসি সংবাদ মাধ্যম জানিয়েছে, Ronaldinho এই ম্যাচে অংশ নেওয়ার জন্য 2,20,000 ইউরো, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 2 কোটি 74 লাখ টাকা পেয়েছেন আয়োজকদের কাছ থেকে। দুই দলের বাকিরা পেয়েছেন 2,000 থেকে 15,000 ইউরো। বাকিদের তুলনায় রোনালদিনিওর বিশাল অঙ্কের অর্থ আয়ের কারণ শুধু তার অবিশ্বাস্য জনপ্রিয়তাই নয়, বিশ্বের সেরা সব স্পন্সর প্রতিষ্ঠানের দৃষ্টি কাড়তে পারেন। অজির প্রীতি ম্যাচে যেমন ইতালির বিখ্যাত Sports ও কার বিলাসবহুল গাড়ি প্রস্তুতকারক প্রতিষ্ঠান ল্যাম্বরগিনিও স্পন্সর ছিল। এছাড়া ব্রাজিল ও চীনের বড় বড় প্রতিষ্ঠান তো ছিলই। গত আগস্টে পর্তুগালের সাবেক খেলোয়াড়ের সঙ্গে প্রীতি ম্যাচ খেলেছেন Ronaldinho. লা পারিসিয়ান সূত্রে মারফত জানিয়েছে, নতুন বছরে পূর্ব ইউরোপীয় দেশগুলো এবং ক্যামেরুন প্রীতি ম্যাচে খেলার পরিকল্পনা হাতে নিয়েছিলেন 44 বছর বয়সী সাবেক এই অ্যাটাকিং মিডফিল্ডার।
তাই রবার্তো অ্যাসিস এবং তার প্রতিনিধি হিসেবে কাজ করেন। এসব প্রীতি ম্যাচে পারিশ্রমিক নিয়ে দর কষাকষির বিষয়টি অ্যাসিসই সামলান। এই দর কষাকষি শুরু হয় ম্যাচ প্রতি 3 লাখ ইউরোই। আর্থিকভাবে ঘুরে দাঁড়াতে প্রীতি ম্যাচ খেলে আয়ের এই মডেল Ronaldinho র জন্য গুরুত্বপূর্ণ। 2018 সালে একবার প্রায় দেউলিয়াই হয়ে গেছিলেন তিনি। অবসর নিলেও বিশ্বব্যাপী তার অনুসারী সংখ্যা প্রায় সামাজিক যোগাযোগ মাধ্যমে 15 কোটি। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি আবারও। আসসালামু আলাইকুম।